ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি চর্চিত আলোচিত বিষয় নিয়ে। তোমরা সকলেই অবগত, কালকে থেকে একটা কোচবিহার ডিপিএসসির নোটিশ ভাইরাল হয়েছে। সেই নোটিশে উল্লেখ আছে আপকামিং রিক্রুটমেন্টের জন্য ভ্যাকান্সি কালেকশন করতে বলা হয়েছে। অর্থাৎ খুব দ্রুত সেই ডিপিএসসির আন্ডারে যে এসআই অফিসগুলো আছে সেই এসআই অফিসগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে দুই তারিখের মধ্যে সেপ্টেম্বরের সমস্ত ভ্যাকান্সি আপডেট করে এসআই অফিসে পাঠাতে বলা হয়েছে। এটুকু তোমরা সকলেই জানো। অনেকে প্রশ্ন করছো, দাদা এই রিপোর্টটা সত্যি কিনা বা এই নোটিশটা ফেক কিনা বা এর সত্যতা কতটা আছে। এটা নিয়ে আমি অবশ্যই পরে বলবো। তার আগে আমি তোমাদের কমেন্টের কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো। যেমনটা বলছো তোমরা, অনেকেই বলছো এই নোটিশটা ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালদের প্যানেলের জন্য ভ্যাকান্সি কালেকশন করতে বলা হয়েছে। অনেকেই বলছো থার্ড ফেজ কাউন্সিলিংয়ের জন্য ভ্যাকান্সি কালেকশন করতে বলা হয়েছে। তোমাদেরকে একটু ছোট্ট করে বুঝিয়ে দিই, তাহলে তোমরা পরিষ্কার হয়ে যাবে না এটা কোনো ফাইভ পার্সেন্ট বা এটা কোনো থার্ড ফেজ কাউন্সিলিংয়ের জন্য না। এটা যদি সত্যি হয়ে থাকে, অর্থাৎ এই নোটিশটা যদি সত্যি হয়ে থাকে, এর যদি সত্যতা থাকে, তাহলে অবশ্যই বলবো আগামী রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি হতে চলেছে, অর্থাৎ দু হাজার চব্বিশ নিউ রিক্রুটমেন্ট। এবার বলি ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল না কেন বুঝিয়ে দিচ্ছি তোমাকে। এখন ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল প্রকাশ হয়েছিল, আমরা সকলেই অবগত। তো ন হাজার পাঁচশো তেত্রিশের কাউন্সিলিং শুরু হয় যেদিন প্রথম দিন কাউন্সিলিং শুরু হয়, তো আমি অবশ্যই কাউন্সিলিংয়ে উপস্থিত। তো সেই দিনকে যখন স্কুল লিস্ট স্কুলের বাইরে টাঙিয়ে দেওয়া হয়, এই ডিপিএসসির বাইরে টাঙিয়ে দেওয়া হয় কাউন্সিলিং শুরু হওয়ার আগে, এবার ওই জেলাতে ভ্যাকান্সি ছিল তিরিশ, এই তিনশো তিনশোটা স্কুল টাঙিয়ে দেওয়া হয়েছে। তার মানে কোন কোন স্কুলে ভ্যাকান্সি আছে অলরেডি সবাই জানে বা সবাই জানে। এবার তিনশো স্কুলের মধ্যে যে তিনশোতম ব্যক্তি র্যাঙ্ক করেছে সে তিনশো নম্বর স্কুলটা পাবে। এবার যে এক র্যাঙ্ক করেছে সে তিনশোখানা স্কুলের মধ্যেই চয়েস করে নেবে। তাহলে তোমরা বারবার বলতে চাইছো যে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালের এর জন্য পড়ে থাকবে কেন? স্কুল তো আগেই লিস্ট সিলেক্টেড, কোন স্কুলে ভ্যাকান্সি আছে আগেই লিস্ট টাঙানো আছে যেদিন কাউন্সিলিং প্রথম শুরু হয় সেদিনকে। এখন কোথা থেকে ফাইভ পার্সেন্টের সিট কালেকশন করবে আমাকে একটু কেউ বুঝিয়ে বলবে? আশা করি কেউ বুঝিয়ে বলতে পারবে না, কারণ আমি যেটা বলছি সেটা সত্যি ঘটনা। হ্যাঁ, যে তোমাদের আশেপাশে যদি কেউ সতেরোর ক্যান্ডিডেট থাকে যারা চাকরি পেয়েছে, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করবে যে দাদা তোমাকে কটা স্কুল দেখানো হয়েছিল, যদি কোনো দুর্নীতি না করে সেই ডিপিএসসি, কটা স্কুল দেখানো হয়েছিল। আমি যে ডিপিএসসিতে ছিলাম সেখানে একদম স্পষ্টভাবে দেওয়ালে স্কুল লিস্ট টাঙিয়ে দেওয়া হয়েছিল, তিনশোটা ভ্যাকান্সি ছিল, তিনশোটা স্কুলই টাঙিয়ে দেওয়া হয়েছিল। এবার তার মধ্যে থেকে র্যাঙ্ক অনুযায়ী স্কুল নেওয়া হয়েছে, এটা তোমাদেরকে বলে দিলাম।
তার মানে এবার ফাইভ পার্সেন্ট তোমরা অনেকে বলবে যে সেটা তো ন হাজার পাঁচশো তেত্রিশ জন হলো, ঠিক আছে, তাহলে ফাইভ পার্সেন্টটা, এই তো এটাই হচ্ছে প্রশ্ন, ফাইভ পার্সেন্টটা কোথা থেকে আসে? ফাইভ পার্সেন্টটা কিন্তু ওই ন হাজার পাঁচশো তেত্রিশের মধ্যেই আছে। ফাইভ পার্সেন্ট ন হাজার পাঁচশো তেত্রিশের মধ্যে যেই ক্যান্ডিডেটগুলো যোগদান করবে না চাকরিতে, সেই জায়গাতেই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলের যাদের নাম আছে পর্যায়ক্রমিক নেওয়া হবে। অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশের মধ্যে যদি পাঁচশো জন চারশো জন যোগদান না করে তাহলে চারশো জনকে ফাইভ পার্সেন্ট থেকে নেওয়া হবে, যদি দুশো জন যোগদান না করে তাহলে দুশো জনকে নেওয়া হবে ফাইভ পার্সেন্ট। তার মানে এটা যে তোমরা বলছিলে যারা বারবার যে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালদের জন্য ভ্যাকান্সি কালেকশন করছে বা থার্ড ফেজের জন্য, এটা সম্পূর্ণ ভুল। তোমরা আবারও আমার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবে। আমি একটা জেলার উদাহরণ দিয়ে বললাম, এটা একটা জেলা যে সিস্টেম হবে প্রত্যেকটা জেলা সেই সিস্টেম হবে। তো সেই যোগ করলে ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল পাবলিশ হয় এবং কাউন্সিলিং যেদিন শুরু হয় গোটা রাজ্যে ন হাজার পাঁচশো তেত্রিশটা ভ্যাকান্সি প্রত্যেকটা ডিপিএসসিতে টাঙানো ছিল। অর্থাৎ যে ডিপিএসসিতে, অর্থাৎ যে জেলার যতগুলো সিট সেই জেলায় ততগুলো, প্রত্যেকটা ডিপিএসসিতে নিজস্ব জেলার সিট টাঙিয়ে দেওয়া ছিল, কোন স্কুল সব স্কুলগুলো টাঙিয়ে দেওয়া ছিল। তার মানে ভ্যাকান্সিটা আগেই কালেক্ট করা ছিল, এখন নতুন করে কোনো ভ্যাকান্সি কালেক্ট করছে না ফাইভ পার্সেন্ট বা থার্ড ফেজ কাউন্সিলিংয়ের জন্য। এবার বলি এই নোটিফিকেশানটা কতটা সত্য। দেখো আমি কালকে খোঁজ নিয়েছি, আংশিক সত্য বলে আমার মনে হয়েছে, এমনটা মনে হয়নি যে একদম টোটালি ফেক, এটা সত্য হওয়ার সম্ভাবনায় প্রবল। আগামীকাল আমার একটা মিটিং আছে, আমি একজনের সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে ডেকেছেন, তিনি বলেছেন যে আগামীকালকে এ বিষয়ে একদম সঠিক ধারণা আমাকে দিয়ে দেবে এবং কালকে সঠিক ধারণা পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্রয়োজনীয় মনে হলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.